এবং কি মহাব্বত ছিল কি পরিমাণ মহাব্বত থাকতে পারলে মৃত্যুর সময়ে আকাঙ্ক্ষা করে যে আল্লাহ তুমি আমাকে আল্লাহর নবীর সাহাবি এবং আল্লাহর নবীর সাথে সাক্ষাতের ব্যবস্থা করে দাও সুহান হ্যাঁ এই জন্য হজরত তোমার সবসময় বলতেন সৈয়দুনা বেলাল আমাদের সর্দার বেলাল অথচ দেখুন হজরত বেলাল ছিলেন নিগ্র কালো কিন্তু ইসলামের যে ব্রাতৃত্ব বোধ এটা কালো সাদার বিষয় নয় এটি ভাষার বিষয় নয় এটা রঙের বিষয় নয় এটা শারীরিক বিষয় নয় বরং এটি ইমানের বিষয় সুহান ইসলাম ঝগড়া বিবাদকে কিভাবে কোন চোখে দেখে দেখুন আপনি রসুল্লাহ বলেন তিন ধরনের মানুষ আছে যাদের যারা নামাজ তো পড়ে কিন্তু তাদের নামাজ মাথার উপরে এক বিঘাত পর্যন্ত উপরে যায় না অর্থাৎ নামাজ কবুল হয় না কয় ধরনের মানুষ তিন ধরনের আঙ্গুলের ফাঁকে গণি নেন তিন মিজি শরীফের তিনশো ষাট নম্বর হাদিস তিন ধরনের মানুষ যাদের নামাজ কবুল হয় না মাথার উপরেও যায় না তাদের নামাজ এক নাম্বার রজুলুন আম্মা কৌমানি কারিহুন এক নাম্বার হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি মসল্লায় নামাজের ইমামতি করে কিন্তু মুসল্লিরা সেই ব্যক্তিকে পছন্দ করে না দাঁড়িয়ে বললেন হজরতে আবু তল্লা রদিয়াল দাঁড়ালেন বললেন ইয়ারসুল্লাহ আমি আপনার মেহমানকে মেহমানদারি করব নিয়ে যাব হজরত আবু তল্লা মদিনার সাহাবি মক্কার মহাজির সাহাবিকে নিয়ে গেলেন ঘরে মেহমানখানায় খানায় বাহিরে বসিয়ে স্ত্রীকে বললেন একজন মেহমান এসেছে ঘরের মধ্যে কোনো খাবার আছে স্ত্রী বললেন ঘরে তো বেশি খাবার নাই অল্প যা আসে এগুলো আমার ছেলেদেরকে হবে আজকে এমনিতেই আমি আর আপনি উপাস থাকার কথা কিন্তু আপনি মেহমান কেন নিয়ে আসলেন বললেন আবু তল্লা বললেন আমার প্রিয় স্ত্রী মেহমান আমার নয় এই মেহমান আল্লাহর নবীর মেহমান এই মেহমান আল্লাহর নবীর মেহমান আল্লাহর নবীর মেহমান আমি নিয়ে এসে যে দায়িত্ব নিয়ে স্ত্রী বললেন ঠিক আছে আপনি একটু অপেক্ষা করেন মেহমানকে বসান আমি আমার ছেলেদেরকে গুম পাড়িয়ে দিই যা খাবার আছে মেহমানের জন্য তৈরি করে দিব খাবারগুলো স্ত্রী রেডি করে মেহমানের সামনে দিলেন খাবারের অংশ ছিল এতটুকু যে একজন খেতে পারবে দুইজন যদি খায় তাহলে কারো পেট ভরবে না তখন এই সাহাবি মদিনার সেই সাহাবি চিন্তা করলেন খাবারের মধ্যে যদি আমিও খাই তাহলে তো আমার মেহমান খেতে পারবে না আল্লাহর নবীর মেহমান তো পেট ভরে খেতে পারবে না এই জন্য তৎকালীন সময়ে যখন খাবার সামনে নিয়ে যাওয়ার সাথে সাথে চেরাক ছিল চেরাক জ্বলছিল ঘরের মালিক মদিনার আনসারী সাহাবি চেরাকটি ঠিক করার মতো করে নিভিয়ে দিলেন যখন চেরাক নিভে গেল আর দেখা যাচ্ছিল না তখন আনসারি সাহাবি বললেন মহাজির সাহাবিকে বললেন মেহমানকে বললেন ভাই আপনি খান মেহমান বললেন আপনি খাবেন না বলে আমিও খাবো আপনিও খান আমিও খাচ্ছি দেখা গেল আনসারি সাহাবি এক লোকমা খাবার থেকে খেলেন না কিন্তু মুখটা এমনভাবে নাড়াইতে লাগলেন অন্ধকারে মেহমান সাহাবি বুঝতেছেন যে মনে হয় উনিও খাচ্ছেন এই জন্য মেহমান সাহাবি পুরোটা খেয়ে নিলেন বারবার একটু পর পর সেই মেজবান আনসারি সাহাবি ঘরের মালিক সাহাবি একটু একটু করে মুখ নাড়ছিলেন আর ওনাকে বুঝাইতে চেষ্টা করলেন যে আমিও আপনার সাথে খাচ্ছি সুয়ান খাবার শেষ হয়ে গেল বিছানার ব্যবস্থা করে দিলেন শেষ রাত্রিতে যখন হজরতে আবদুল্লার আজান যখন হজরত বেলালের আজান যখন শোনা গেল উঠে গেলেন মসজিদে নববীতে চলে গেলেন চলে যাওয়ার পরে যখন নামাজ হলো নামাজের শেষে আনসারি সাহাবি আল্লাহর নবীর সেই মেহমান সাহাবিকে নিয়ে আল্লাহর নবীর কাছে গেলেন রসুলুল্লা সাল ওসাল্লাম চোখের পানি ছেড়ে দিয়ে হজরত আবু তল্লাকে বুকে জড়িয়ে নিয়ে বললেন আমার প্রিয় সাহাবি আমার প্রিয় আনসারী সাহাবি তুমি গত রাত্রে আমার মেহমান কেমন কি মেহমানদারি করেছ তোমার মেহমানদারিতে আল্লাহ খুশি হয়ে কোরান উলকারি আয়াত নাজিল করে দিয়েছে কোরান উলকেরি আয়াত নাজিল হয়ে গেছে ইউ থিরোন আইল অ্যান্ড ফুসি হিম মো আলআ হে আমার নবী আপনার সাহাবিদের মধ্যে এত মিল মহাব্দ ভালোবাসা তাদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা নিজেদের প্রয়োজন না সেরে নিজেদের প্রয়োজনগুলোর দিকে না দেখে অন্যের প্রয়োজনগুলো মিটিয়ে দেয় আল্লাহ রসুল্লাহ বললেন আমার প্রিয় সাহাবি তুমি এমন কি কি মেহমানদারি করেছ যে তোমার মেহমানদারিতে সুশী খুশি হয়ে আল্লাহ তালা কোরআনুল কেরিমের আয়াত নাসিল করে দিয়েছেন সুবাহান আল্লাহ দেখুন সাহাবে একরামের মধ্যে রসুল্লাহ কেমন ভ্রাতৃত্বের বন্ধন মোহাব্বত ভালোবাসা সৃষ্টি করেছিলেন সাহাবে একরাম সবাই এক জায়গার ছিল না হজরত সোহাইব রোম দেশ থেকে এসেছিলেন হজরত বেলাল হাফসা ইউতুব ইউতুবিয়া থেকে গিয়েছিলেন হজরত সালমান ফার্সি পারস্য থেকে দিয়ে গিয়েছিলেন পৃথিবীর বিভিন্ন জায়গার বিভিন্ন বর্ণের বিভিন্ন ভাষার মানুষগুলো যখন একত্রিত হয়ে গেল মদিনায় আল্লাহর নবীর ইসলামের এই যে ভ্রাতৃত্ববোধের বোধের কারণে এত মোহাব্বত ভালোবাসা তৈরি হয়ে গিয়েছিল সাহাব একে রামরা বলতেন হজরতমার কুরাইশ বংশের সাহাবি তিনি বলতেন সৈয়দনা বিলাল অথচ হজরত বেলাল ছিলেন একজন গোলাম হজরত আবু বকর যাকে আজাদ করেছিলেন কিন্তু হজরত অমর প্রতিটা কথায় বারবার বেলালের যখন কথা উঠত তখন অমর বলতেন সেই দুনা বেলাল আমাদের সর্দার বেলাল সুবাহান রসুল সাল্লাহ আলাই ওসাল্লাম হজরত সালমান ফার্সিকে দেখে বলতেন সালমানু মিন্না সালমান আমার পরিবারের লোক আল্লাহ সালমান আমার পরিবারের লোক আনতা ও আনামিন সালমান মনে রাখবে তুমি আমার পরিবারের লোক আমি তোমার পরিবারের লোক সুমান হজরত বেলাল রদি আল্লাহকে সাহাবা একরাম রাম এত মোহাব্বত করেছিলেন সাহাবা একরাম এত ভালোবাসতেন হজরত বেলালের যখন ইন্তেকাল হয়ে যাবে অসুস্থ অবস্থায় যখন হজরত বেলাল শুয়ে আছেন হজরত বেলালের স্ত্রী পাশে বসে কান্না করছিলেন বুঝতে পেরেছিলেন আমার স্বামী আর বেশিদিন বাঁচবেন না তো স্ত্রী কান্না করছিলেন ওয়া হজনা ওয়া হজনা বলে কান্না করছিলেন আমার দুঃখ আমার দুঃখ আমার স্বামী আমাকে ছেড়ে চলে যাবে তখন হজরত বেলাল স্ত্রীকে জিজ্ঞাসা করলেন যে লিমা বা খেয়ে কাঁদছ কেন তুমি স্ত্রী বললেন কাঁদবো না আমাদের এতদিনের সংসার আপনি আমাকে ছেড়ে চলে যাবেন আপনার মৃত্যু হয়ে যাবে আমি সেই জন্যই কাঁদছি তো হজরত বেলাল বলছেন ওয়া হা ওয়া হা বলো ওয়া হজনা ওয়া হজনা বলিও না দুঃখের কথা বলবা না সুখের কথা বলো ওয়া ফরহা ওয়া ফরহা আজকে কত আনন্দ কত আনন্দ স্ত্রী বললেন কেন আমি তো দুঃখিত আজকে আপনা আপনি আমাকে ছেড়ে চলে যাবেন আপনি কেন আনন্দিত তো হজরত বেলাল বলেন তুমি কি জানো আমার প্রিয় স্ত্রী লাদ মুহাম্মদন মোহাম্মদ আজকে যদি আমার এন্তেকাল হয়ে যায় আমার এন্তেকালের সাথে সাথে আমি জান্নাতে গিয়ে আমার রসুল এবং সাহাবাই গ্রামের সাথে মিলিত হয়ে যাব সেই জন্য আমি আনন্দিত তুমি তো আমাকে ছেড়ে দিবে সেজন্য আমি তোমাকে ছেড়ে যাচ্ছি সেই জন্য তুমি কান্না করছো কিন্তু আজকে আমার আনন্দের দিন আমার এন্তেকাল হয়ে গেলে সাথে সাথে আমি আল্লাহর নবী এবং রসুল সাল্লি ওসাল্লাম এবং তার সাহাবিদের সাথে আমার সাক্ষাৎ হয়ে যাবে জান্নাত সু কী কনফিডেন্স ছিল এবং কি মোহাব্বত ছিল কি পরিমাণ মোহাব্বত থাকতে পারলে মৃত্যুর সময়ে আকাঙ্ক্ষা করে যে আল্লাহ তুমি আমাকে আল্লাহর নবীর সাহাবি এবং আল্লাহর নবীর সাথে সাক্ষাতের ব্যবস্থা করে দাও সোহান আল্লাহ হ্যাঁ এই জন্য হজরত তোমার সবসময় বলতেন সৈয়দুনা বেলাল আমাদের সর্দার বেলাল অথচ দেখুন হজরত বেলাল ছিলেন নিগ্র কালো কিন্তু ইসলামের যে প্রাতৃত্ব বোধ এটা কালো সাদার বিষয় নয় এটি ভাষার বিষয় নয় এটা রঙের বিষয় নয় এটা শারীরিক বিষয় নয় বরং এটি ইমানের বিষয় সুহান ইসলাম ঝগড়া বিবাদকে কিভাবে কোন চোখে দেখে দেখুন আপনি রসুল্লাহ বলেন তিন ধরনের মানুষ আছে যাদের যারা নামাজ তো পড়ে কিন্তু তাদের নামাজ মাথার উপরে এক বিঘাত পর্যন্ত উপরে যায় না অর্থাৎ নামাজ কবুল হয় না কয় ধরনের মানুষ তিন ধরনের আঙ্গুলের ফাঁকে গণি নেন তিরমিজি শরীফের তিনশত ষাট নাম্বার হাদিস তিন ধরনের মানুষ যাদের নামাজ কবুল হয় না মাথার উপরেও যায় না তাদের নামাজ এক নাম্বার রজুলুন আম্মা লাহু কারিহুন এক নাম্বার হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি মসল্লায় নামাজের ইমামতি করে কিন্তু মুসল্লিরা সেই ব্যক্তিকে পছন্দ করে না সেই ইমামের নামাজ কবুল হয় না দুই নাম্বার দ্বিতীয় হচ্ছে ওই নারী যেই নারী রাত্রি যাপন করছে আর স্বামী তার উপরে নারাজ সেই স্ত্রীর উপর সেই স্ত্রীর কোনো নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না তিন নাম্বার হচ্ছে ওই দুই ব্যক্তির নামাজ দরবারে কবুল হয় না যে দুই ব্যক্তি ঝগড়া এবং বিবাদের মধ্যে লিপ্ত আছে এই ইসলাম চায় কখনো যেন মানুষজন ঝগড়া বিবাদে লিপ্ত না থাকে মহাব্বত ভালোবাসা রিদ্ধতার মধ্যে থাকে এক কবি বলেন ইয়া ফিকুল্লিমা কেনিন ওয়াবালদ অ্যান্তামিনী ওয়ামিন কে গারু অহিম ফি জাসাদ হে আমার ভাই মুসলিম ভাই তুমি পৃথিবীর যেই কোনাই থাকো না কেন পৃথিবীর যেই জায়গায় তুমি বসবাস করো না কেন তুমি মনে রাখবে আন্তমিন্নি ওয়ান অ্যামিন তুমি আমার অংশ আমি তোমার অংশ সুহান তুমি আমার পরিবারের আমি তোমার পরিবারের কারু আহিন ফি জাসাদ কীরকম যেমন এক শরীরের মধ্যে একটা রুহ সেরকম পুরা মুসলিম মিল্লাত হচ্ছে একটা রোহ একটি শরীর একটি কলব একটি অন্তর সুবাহাল্লাহ এই জন্য আমাদের উচিত হচ্ছে মুসলিম ভ্রাতৃত্ব রক্ষা করা মুসলিম ভ্রাতৃত্বের বড় একটি উপাদান হচ্ছে প্রতিবেশী মুসলিম যে আমরা ভ্রাতৃত্ব বোধ করব মুসলিম ভ্রাতৃত্বের সবচেয়ে কাছাকাছি বিষয় নিকটের বিষয় হচ্ছে প্রতিবেশী মোহাব্বত ভালোবাসা প্রতিবেশীর সাথে তৈরি হওয়া আমরা যে এই এলাকায় আছি এটি একটা আবাসিক এলাকা নিরাপদ একটি এলাকা আল্লাহ রবাহ আলামিন আমাদের এই এলাকাকে কবুল করুন বলুন আমিন আমাদের এই আবাসিক এলাকার মধ্যে আমরা যারা বসবাস করি নিরাপদের সাথে আগুন পানি বাতাস এরকম যে কোনো আজাব গজব থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন বলুন আমিন এই যে আমরা এক জায়গায় বসবাস করি গ্রামের মধ্যে তো একটা একটা ঘর একটা একটা ঘর কিন্তু আমাদের একটার উপর একটা ঘর একটার উপর একটা ঘর একটা ঘরের উপর একটা ঘর কোনো বিল্ডিংয়ে আঠারো ফ্যামিলি বিশ ফ্যামিলি বাইশ ফ্যামিলি আমরা থাকি আমাদের মধ্যে প্রাপ্তিত্ব বোধ মহাব্বোধ ভালোবাসা জাগ্রত করতে হবে এমন অনেক বিল্ডিং হয়তো এখানে আছে পাশাপাশি থাকে কেউ কাউকে চেনে না উপরে নিচে থাকে কেউ কাউকে চেনে না এরকম আসে না নাই আছে। এটা কোনো সবাই মুসলিম দাবি করি নামাজ পড়ি রোজা রাখছি পাশের গড়ের কে কী করে না করে খবর নাই এটি কিন্তু মুসলিম সমাজের বৈশিষ্ট্য নয় মুসলমানদের ইমানের দাবি এরকম নয় যে পাশাপা পাশে কে আছে তার আমার কোনো দরকার নাই এমনও আমি অনেক জায়গায় দেখেছি যে পাশের একজন মারা গেছে আরেকজন অফিসে চলে যাচ্ছে কেমন স্বার্থের দুনিয়া হয়ে গেল এটি ইমান নয় এটি ইমানের তাকাদা নয় ইমানের চাহিদা এমন নয় কাছে এক ব্যক্তি আসলেন বললেন আপনি আমাকে এমন একটা আমল শিক্ষা দেন যে আমলটা করলে আমি জান্নাতে যেতে পারবো পারব আলী ওসাল্লাম বললেন কোন মহসিন তুমি ভালো মানুষ হয়ে যাও তুমি ভালো মানুষ হয়ে যাও জান্নাতে যেতে পারবে তো পাল্টা প্রশ্ন করলেন কেইফা আনা মুহসিন ইয়া আমি কিভাবে বুঝতে পারবো যে আমি ভালো মানুষ রসুল সাল্লাহ বললেন তুমি ভালো মানুষ কি মন্দ মানুষ সেটা তুমি বুঝতে পারবে সালজি রানাক তুমি তোমার প্রতিবেশী থেকে জিজ্ঞাসা করো তুমি ভালো মানুষ কি না যদি প্রতিবেশী তোমাকে বলে ইন্নাকা মহসিন ফা আন্তা মহসিন প্রতিবেশী যদি বলে তুমি ভালো মানুষ তাহলে তুমি ভালো মানুষ তাহলে কি বোঝা যায় কি বোঝা যায় যে প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখা আমাদের এখানে দেখুন পাশাপাশি থাকি সেরকম যেমন বিষয় আছে পাশাপাশি বিল্ডিংয়ের বিষয় আছে না এখানে মালিকদের বিষয় আছে আমাদের এক বিল্ডিং আগে উঠে গেছে এক বিল্ডিং পরে উঠতেছে তো বিল্ডিং তৈরির সময়ে এখানের কিছু রড সিমেন্ট যে লাগানো হয় রং করা হয় পাশের বিল্ডিং এর মধ্যে লেগে যায় পানি দেওয়ার সময় পাশির বিল্ডিংয়ে চলে যায় এই বিষয়গুলো আমাদেরকে সহানুভূতির সাথে মহাব্বত ভালোবাসার সাথে সেটেল করতে হবে ঝগড়া বিবাদ যেন না হয় এই কারণে যেন নিজেদের মধ্যে দীর্ঘস্থায়ী ঝগড়া এমনভাবে হয় যে কথা কথাই বন্ধ হয়ে যায় এমন যেন না হয় প্রতিবেশী আমাকে রসুল বলেন প্রতিবেশীকে জিজ্ঞাসা করো তুমি ভালো মানুষ কিনা অন্য একটা হাদিসের মধ্যে এসেছে রসুল সাল্লাহ আলি ওসাল্লাম বললেন ওল্লাহিলা আয়ুব মিন ওল্লাহিলা আয়ু মিন ওল্লাহিলা আয়ু মিন আল্লাহর কসম সেই ইমানদার নয় আল্লাহর কসম সেই ইমানদার নয় আল্লাহর কসম সেই ইমানদার নয় রসুল্লাহ বললেন তিনবার সেই ইমানদার নয় সেই ইমানদার নয় সেই ইমানদার নয় সাবিনা জিজ্ঞেস করলেন মানিয়া আরসুল আল্লাহ কার কথা বলছেন আপনি রসুল্লা বললেন আল্লাহনুজা রহু বাহু যেই ব্যক্তি নিজের প্রতিবেশীর থেকে তার প্রতিবেশীর অনিষ্ট থেকে প্রতিবেশীর কষ্ট থেকে যে নিরাপদ নয় সেই যেই প্রতিবেশী কষ্ট দেয় সেই প্রতিবেশী কখনো ইমানদার হতে পারে না অর্থাৎ পরিপূর্ণ ইমান তার নেই এই জন্য প্রতিবেশীর হক প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখা মুসলিম ভ্রাতৃত্বের অন্যতম দাবি আলাই ওসাল্লাম বলেন জিব্রাইল আমাকে এতবার প্রতিবেশীর কথা বলতেন আমার মনে হতো জিব্রাইল যতবার আসছে প্রায় আমাকে প্রতিবেশীর হকের কথা বলতেন প্রতিবেশীর হকের কথা বলতেন এত এত বলেছেন আমার মনে হতো যে প্রতিবেশীকেও মৃত্যুর পরে ওয়ারিশ বানিয়ে দেওয়া হবে সম্পদের অর্থাৎ এত দামি প্রতিবেশীর এত হক রয়েছে রসুল্লাহ সাল্লি ওসাল্লাম একবার সাহাবাই একরামকে নিয়ে এক জায়গায় বসা অমত অবস্থায় এক সাহাবি আসলেন কথা খেয়াল করুন নবী সাহাবা একরামকে নিয়ে বসা আর এক সাহাবি আসছে এসে বলতেছে ইয়ার রসুল আল্লাহ আমার পার্শ্ববর্তী এক লোক আছে ওই লোকের কিনারায় তার একটা খেজুর গাছ আছে খেজুর গাছের ঢাল আমার এই পাশে চলে আসছে এবং আমার পাশে যে ঢালগুলো আসছে এই ঢালগুলোর মধ্যে খেজুর দরে এখন আমার ছোটো বাচ্চারা ওখান থেকে খেজুর নিয়ে খায় এখন সে দৌড়ে এসে মুখের ভিতর থেকে খেজুর নিয়ে ফেলে আমি টাকা দিলেও সে নেয় না এবং আমার পরিবারের বাচ্চাদেরকে সে আঘাত করে হুজুর একটা আপনি ব্যবস্থা করেন যখন এই এটা বললেন পার্শ্ববর্তী লোকটা ছিল মূলত মুনাফিক একে আল্লাহনবী ডাকলেন বললেন আচ্ছা দেখো একটা কাজ করো তো তুমি আমাকে আজকে থেকে খেজুরের এই যে তোমার কিনারায় যে খেজুরটা আছে এই লোকের পাশে এই খেজুরের গাছটা তুমি আমাকে দিয়ে দাও এর বদলায় আমি তোমাকে জান্নাতে খেজুরের গাছ দিব নবী অফার করলেন এই মুনাফিক লোকটাকে সে রাজি হলো না কারণ তার ভিতরে তো নাই সে রাজি হলো না সে চলে গেল পাশে আর একজন সাহাবি ছিল উনি হচ্ছেন ওনার নাম ছিল আবু দাহদা আবু দাহদা বললেন ইয়ার রসুল আল্লাহ আপনি যে বললেন খেজুরটা খেজুর গাছটা আপনাকে দিয়ে দিলে তার জন্য জান্নাতে আপনি খেজুর গাছ দিবেন ইয়া আল্লাহ খেজুর গাছটা যদি আমি তার থেকে কিনে নিতে পারি তাহলে কি আপনি আমাকে জান্নাতে খেজুর গাছ দিবেন সুয়ান আল্লাহ দাহদা বললেন যুজুর আপনি আমাকে দিবেন রসুল বললেন কেন নয় তুমি কি খেজুর গাছটা কিনতে পারবা আমি পারব দাহদা সেই মুনাফিক লোকের কাছে গেল গিয়ে বললো ভাই তোমার খেজুর গাছটা আমি কিনতে চাই বললেন আমি তো খেজুর গাছ বিক্রি করব না আমি আল্লাহ আল্লাহনবীকে বলছি না দিব না বলছে দেখো আমার কিন্তু অনেক বড় অফার আছে তোমাকে বলে কি আবু দাহদা বললেন আমার একটা বাগান আছে যেই বাগানের মধ্যে ছয় শত খেজুর গাছ আছে তুমি একটা খেজুর গাছ আমাকে দিয়ে দাও আমার পুরা বাগানের ছয় শত খেজুর গাছ সহ বাগান তোমাকে দিয়ে দেবো সুহান আল্লাহ দেখেন আল্লাহ নবীর উপর কি বিশ্বাস ছিল সাহাবিদের তো মুনাফিক লোকটা বলতেছে তুমি কি আমার সাথে মজা করতেছ যে একটা খেজুর গাছের বদলায় তুমি পুরো ছয়শ খেজুর গাছ দিয়ে দিবে পুরা বাগান দিয়ে দিবে তো তখন লোকটা বললো এত কথা বলার দরকার নাই আমি তোমাকে লিখে দিব বাগান কিন্তু তুমি আমাকে এই খেজুর গাছের এই অংশ দিয়ে দিবা বললেন ঠিক আছে ডান হয়ে গেছে আবু দাহদা রসুল সাল্লাহ আলী ওসাল্লামের কাছে এসে বললেন ইয়া রসুল আল্লাহ আমি খেজুর গাছ নিয়ে নিয়েছি রসুল বললেন তুমি কিভাবে নিয়েছ বিনিময় তাকে কি বলেছ বলল ইয়া রসুল আল্লাহ আমি তাকে বলেছি একটা খেজুর গাছ তুমি আমাকে দিয়ে দাও আমার যে যা মদিনাতে যেই বাগানটা আছে ছয় শত খেজুর গাছ ইয়া রসুল আল্লাহ সেখানে আছে আমি পুরা বাগান ছয় শত খেজুর গাছ সহ আমি তাকে দিয়ে দিয়েছি ওই একটা খেজুর গাছ আমি নিয়ে নিয়েছি সুবাহান আল্লাহ রসুল বললেন তুমি এত বড় ছাড় দিয়েছ কেন বললেন ইয়া রসুল আল্লাহ আপনি না বলেছেন ওই একটা খেজুর গাছের বদলায় আপনি আপনাকে জান্নাতে দিবেন ইয়া রসুল দুনিয়ার সম্পদ আমার দরকার নাই আমার জান্নাতের সম্পদ দরকার সুবাহান আল্লাহ এই কথা বলার সাথে সাথে আল্লাহর নবী হাস সুজ্বল হেসে দিয়ে বললেন আবু দাহদা তুমি যেমন একটা খেজুর গাছের বদলায় তুমি বাড়িয়ে দিয়েছ আমি আল্লাহর কাছে দোয়া করি তোমাকেও আমি জান্নাতের মধ্যে বাড়িয়ে দেওয়ার অফার দিয়ে দিলাম তোমার অফার কি। এক খেজুর গাছের বদলায় ছয় শত খেজুর গাছ তুমি দিয়ে দিয়েছ তোমার সাথেও আমি একটা ওয়াদা করলাম জান্নাতে আল্লাহ তালা তোমার জন্য এত খেজুর গাছের ব্যবস্থা করবেন এক চোখ যতটুকু যায় ততটুকু পরিমাণ জান্নাতের মধ্যে তোমার খেজুর গাছের ব্যবস্থা হয়ে যাবে সুহান আল্লাহ প্রতিবেশীর হক আদায় করেছেন আল্লাহরপুল্লা আলমিন এরকম সুসংবাদ দিয়েছেন এই জন্য আমাদের উচিত প্রতিবেশীর হক আদায় করা প্রতিবেশীর হকের মধ্যে একটি রয়েছে অসুস্থ হলে দেখতে যাওয়া রসুল্লাহ সাল আলিউস্লাম সাহাবাই একরামকে দেখতে যেতেন রসুল রসুল সাহাবা একরামকে দেখতে যাওয়া অসুস্থ হলে দেখতে যাওয়া আলাইহি সাল্লিউসাল্লাম বলেন মা মিম মুসলিম মুসলিমেন গদ কোনো মুসলিম ভাই যদি আরেক ভাইকে যদি সকাল সকালবেলা দেখতে যায় সকাল বেলা যদি কেউ রুগী দেখতে যায় সন্ধ্যা বেলা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা যে রুগী দেখতে গেছে তার জন্য দোয়া করে সুমাহান কয় হাজার সত্তর হাজার ফেরেশতা দোয়া করে একবার দুইবার কতক্ষণ সকাল থেকে বিকেল পর্যন্ত সুবহানাল্লাহ আর রসুল্লাহ বলেন ওইন আদ আসিয়া কোনো ব্যক্তি যদি বিকেলবেলা রাত্রিবেলা কোনো রুগী দেখতে যায় সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেস্তা তার জন্য দোয়া করতে থাকে সুহান আল্লাহ এই জন্য রুগী দেখতে যাওয়া না আমরা অন্য কোন নিয়ত নয় শুধু প্রাতৃত্বের বন্ধন মোহাব্বত ভালোবাসার কারণে আল্লাহকে রাজি করার জন্য রুগী দেখতে যাব প্রতিবেশীর হক সেটি আল্লাহর নবীর এক সাহাবি ছিলেন হজরতে আবু রদি আল্লাহ না সরি তলহাইবিনে বারা রদিয়াল্লাহন নবী সাহাবি যুবক ছিলেন খুব সুন্দর ছিলেন মদিনার সাহাবি তলহাইবনে বারা বেশ কয়েক দিন ধরে মদিনা শরীফে মসজিদে আসে না দূর থেকে নামাজ পড়তে আসতেন কয়েক বেলা নবী তাকে দেখলেন না সাহাবি একেরামকে জিজ্ঞাসা করলেন তলহাইবনে বারা কোথায় তাকে তো নামাজে দেখছি না সাহাবিরা খবর নিয়ে আল্লাহর নবীর কাছে বললেন ইয়ারসুল আল্লাহ তলহাইবনে বারা অসুস্থ সে মসজিদে আসতে পারতেছে না এই জন্য আপনাকে খবর দিয়েছেন আল্লাহর নবী বললেন তলহাইবনে বারার ঘর কোথায় আমাকে নিয়ে চলো আমি তাকে দেখতে যাব রসুল্লা সাল্লি ওসাল্লাম রামকে সাথে নিয়ে মদিনার ইহুদি পল্লীর পরে গিয়ে তলহাইবনে বারার ঘর একটু দূরে নবী সেখানে গেলেন গিয়ে দেখলেন তল্লাবনে বারার গায়ে এত বেশি জ্বর জ্বরের কারণে বেহুশ হয়ে তিনি পড়ে আছেন আল্লাহর নবী তলহাইবনে বারার মাথাটা আল্লাহর নবীর কোলে নিলেন দোয়া করলেন অসুস্থ এত বেশি ছিল আল্লাহর নবীরও আল্লাহর নবী বললেন তল্হাইবনে বারার জন্য আমি দোয়া করতেছি তার যদি শেষ হায়াত শেষ হয় তাহলে আমি দোয়া করতেছি আল্লাহ যেন তাকে ইমানের সাথে মৃত্যু দেন এবং তোমরা আমাকে খবর দিবে তলহাইবনে বার জানাজার ইমামতি আমি নবী এসে করবো সোহান রসুল সাল্লিসাল্লাম চলে গেলেন তলহাইবনে বারা বেহুশ ছিলেন আল্লাহর নবী চলে যাওয়ার কিছুক্ষণ পরে তিনি হুঁশে আসলেন সে আসার পরে বললেন আমার ঘরে কি আল্লাহর নবী এসেছিলেন ঘরে কি আল্লাহর নবী এসেছিলেন লোকেরা বললো তুমি কিভাবে বুঝলে যে আল্লাহর নবী এসেছিল তিনি বললেন আজকে কতদিনের সম্পর্ক আল্লাহর নবীর সাথে মোহাব্বত আমার ভালোবাসা আমার সাথে আল্লাহর নবীর কত মোহাব্বত ভালোবাসা আল্লাহর নবী আমার ঘরে এসেছেন আমি কি বুঝতে পারবো না তোমরা দেখো আল্লাহর নবীর কারণে এসার কারণে আমার আল্লাহর নবীর গায়ের সুগন্ধি আমার পুরো ঘরের মধ্যে মৌমো করছে এই জন্য আমি বুঝতে পেরেছি নবী এসেছিলেন তিনি কি বলেছেন তো ঘরের লোকেরা বলল রসুল বলেছেন তোমার জন্য দোয়া করেছেন আর বলেছেন তোমার যদি এতেকাল হয় তাহলে আল্লাহর নবীকে খবর দিতে আল্লাহর নবী তোমার জানাজার ইমামতি করবেন সুহান আল্লাহ তল হাইবনে বারা খুশি হলেন খুশি হওয়ার পরে বললেন না লাখা বলে এত আমল্ একাদা তোমরা এই কাজ করবে না আল্লাহর নবীকে আমার মৃত্যুর খবর দিও না কারণ আমার ঘরের থেকে আসার সময় আল্লাহর নবীর মাঝখানে ইহুদি পল্লী রয়েছে যদি রাত্রিবেলা আমার মারা আমি মারা যায় তাহলে রাত্রিবেলা হলে নবীকে খবর দিবে না কারণ আল্লাহ নবী পথের মধ্যে আসার সময় যদি ইহুদির নবীকে একটা ঢিল ছড়ে আমি সহ্য করতে পারবো না আমার জানা যাচ্ছে আল্লাহর নবী সেফ হোমে থাকা এটা আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ আল্লাহর হুকুম তলহাইবনে বারার রাত্রে এন্তকাল হয়ে গেল এন্তেকাল হয়ে গেল ঘরের লোকেরা ওনাকে কাফন পরিয়ে গোসল করিয়ে কাফন পরিয়ে জানাজা পরিয়ে দাফন করে দিলেন পরের দিন রসুলসাল আলী ওসাল্লামকে খবর দেওয়া হলো তলহাইব হাইবনে আর এন্তেকাল হয়েছে আমরা তাকে দাফন এবং জানাজা পড়ে ফেলেছি রসুল্লাহ বললেন তোমরা আমাকে খবর দাও নাই কেন বললেন হুজুর তল্লা নিষেধ করেছিলেন আপনাকে না বলতে যেন ইহুদিরা আপনাকে কষ্ট দিতে না পারে আল্লাহ নবী বললেন ঠিক আছে চলো সাহাবাই একরামকে নিয়ে আল্লাহ নবী ইবনে বারার কাছে আসলেন এবং ওনার কবরে রসুল আলী ওসাল্লাম দোয়া করেছেন কি দোয়া করেছেন আল্লাহ আমি তলহাকে বড় মহাপত করতাম বড় ভালোবাসতাম আমি তলহার কবরে দাঁড়িয়ে তোমার কাছে দোয়া করতেছি আলকে তল্লা আল্লাহ তোমার সাথে যখন তলহার সাক্ষাৎ হবে সাক্ষাতের পরিবেশটা এমন হয়ে যায় তলহা তোমাকে দেখে দেখে হাসবে তুমি তাকে দেখে দেখে হাসবে সুহান তুমি তাকে দেখে দেখে হাসবে আর সে তোমাকে দেখে দেখে হাসবে রব্বুল আলামিন পরিবেশটা তুমি এমন করে দাও সুবাহান আল্লাহ রসুলসাল আলী ওসাল্লাম রুগী দেখতে যেতেন এই জন্য রুগী দেখতে যাওয়া এটা যেমন প্রতিবেশীর অধিকার এটা মুসলিম ভ্রাতৃত্বের অধিকার আলোচনা করছিলাম ইসলামে মুসলিম ভ্রাতৃত্বে গুরুত্ব নিয়ে আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে যেমন এক কালিমা আমাদের এক আমাদের সকলের কালিমা এক আমাদের সকলের কোরআন এক আমাদের সকলের নবী এক আমাদের সকলের ধর্ম এক আল্লাহ রব্লা আলমিন আমাদেরকে এক কালিমার ছায়া এক কোরআনের সংবিধানে এবং এক রসুলের আদর্শে আদর্শিত হয়ে মুসলিম ব্রাতৃত্ব রক্ষা করার তৌফিক দান করুন আমিন ও আখরত মিডিয়া